আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ঐতুবৃ ক্রিমটি সম্পর্কে। এই ক্রিমটা কতটা আপনার স্কিনের সাথে ফেয়ারনেসের কাজ করে বা স্পট অ্যান্ড ফেয়ারনেস এখানে যেহেতু দেওয়া রয়েছে, অর্থাৎ oitubri cream spot and fairness cream, এই ক্রিমটি স্কিনের জন্য কতটা হেল্পফুল বা কতটা আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট করে বা ফেয়ারনেস ফিরিয়ে আনে, তো এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমি যে ক্রিমটি নিয়েছি এটি ঐতুবৃ একটি নাইট ক্রিম। যতগুলো নাইট ক্রিম রয়েছে সেই ধরনের এটি একটি নাইট ক্রিম, যেটি আপনার স্কিনের ফেয়ারনেসের এবং সেই স্পটগুলো দূর করার জন্য কাজ করে থাকে। তো এই ঐতুবৃ ক্রিমটি দুই ধরনের হয়ে থাকে, সেটি হচ্ছে একটি সাদা এবং হচ্ছে যে হলুদ। যেটি আমি নিয়েছি এটি হচ্ছে সাদা। তো এই সাদা ক্রিমটি আপনার স্পট দূর করবে এবং হচ্ছে যে ফেয়ারনেসের জন্য কাজ করবে। আর যেটি হলুদ ক্রিম সেটি আসলে স্পটগুলো অর্থাৎ স্পটগুলো দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে। তো এখানে দেখেন আরও আধুনিক, আরও উন্নত, অর্থাৎ হচ্ছে যে এখানে পূর্বের যে ক্রিমটি রয়েছিল সেই ক্রিমটির থেকে এটি আরও আধুনিকভাবে বা এটার উপাদানগুলো আরও বৃদ্ধি করে এবং এর কার্যকারিতা বৃদ্ধি করার পর এই ক্রিমটি তৈরি করা হয়েছে। তো এই ক্রিমটির এখানে দেখেন পঁচিশ গ্রামের একটি ক্রিম, সর্বোচ্চ খুচরা মূল্য পঁচানব্বই একশো পঁচাশি টাকা এবং হচ্ছে যে ঐতুবৃ কেমিক্যাল ওয়ার্কস এই কোম্পানিটির দ্বারা এই ক্রিমটি তৈরি করা হয়েছে। তো এই ক্রিমটি যখন আপনি বাজারে ক্রয় করতে যাবেন আপনাকে একশো পঁচাশি টাকার মধ্যে ক্রয় করতে হবে। এবং হচ্ছে যে এখানে দেখেন বিএসটিআই অর্থাৎ বিএসটিআই অনুমোদন দেওয়া রয়েছে যে ক্রিমটি, অর্থাৎ বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত কিন্তু এই ক্রিমটি। তো এই ক্রিমটি স্কিনের জন্য কতটা ফেয়ারনেস অর্থাৎ কতটা ফেয়ারনেসের জন্য কাজ করে, তো সেই বিষয়ে আলোচনা করার পূর্বে আমি ক্রিমটি একটু আপনাদের খুলে দেখাবো। তো দেখেন, তো আমি যে ক্রিমটি নিয়ে এসেছি এটি আসলে একটি সুন্দর পটের মধ্যে খুব হালকা বা খুব হার্ডভাবে পটটি তৈরি করা হয়েছে। এবং হচ্ছে যে আমি ক্রিমটি একটু দেখাচ্ছি, এখানে ভিতরের ক্রিমটি যে রয়েছে এখানে কিন্তু অতিরিক্ত দুটো ডাবল পার্ট করে এটি তৈরি করা হয়েছে। এবং হচ্ছে যে এখানে যে ক্রিমটি আমি নিচ্ছি সেই ক্রিমটি কিন্তু খুব আপনার সফট এবং হচ্ছে যে মসৃণভাবে করা হয়েছে, যাতে আপনার স্কিনের সাথে খুব অল্প সময়ের মধ্যে বুস্ট হয়ে যায় এবং হচ্ছে অল্প সময়ের মধ্যে ক্রিমটি আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই ক্রিমগুলো কিন্তু আসলে আসল এবং নকল হয়ে থাকে, অর্থাৎ এটি কিন্তু ডুপ্লিকেটভাবেও তৈরি করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে এখানে আপনার ক্রিমটি সত্য মানে আসল কিনা নকল? তো এখানে দেখা যাচ্ছে ঘষলে রংটি সম্পূর্ণ মুছে গিয়ে আবার ফেরত আসবে। এখানে ঘষা দিন, তো এখানে ঘষা দেওয়ার পর যদি এই সম্পূর্ণ মুছে যাওয়ার পর আবার যদি অনুরূপভাবে চলে আসে সেক্ষেত্রে তাহলে বুঝতে পারবেন যে এই ক্রিমটি আসল। এবং হচ্ছে যে যদি নকল হয়ে থাকে সেটি কিন্তু এটি ঘষা দেওয়ার সাথে সাথে মুছে যাবে এবং হচ্ছে যে পরবর্তীতে আর এই কালারটি থাকবে না, অর্থাৎ সাদা কালার হয়ে যাবে, বা আপনার যে এই প্যাকেটটি রয়েছে এই প্যাকেটটির উপরে যে কালারটি রয়েছে সেই কালারটি কিন্তু সেমভাবে হয়ে যাবে। তো এটা যদি এইভাবে বুঝতে পারেন তো অবশ্যই আপনারা আসল এবং নকল দুটি যাচাই করার পরে ক্রয় করতে পারবেন।
এরপর আসবো যে এই ক্রিমটির উপাদানগুলো, অর্থাৎ কি কি উপাদান দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে, তো সেটি এখানে আমি দেখাচ্ছি, লক্ষ্য করবেন। তো এখানে উপাদানগুলো দেখুন দেওয়া রয়েছে ড্রাই সোডিয়াম, অর্থাৎ হচ্ছে যে এখানে ড্রাই সোডিয়াম দেওয়া রয়েছে এবং হচ্ছে আইসোপ্রোপাইল ম্যারিস্টো দেওয়া রয়েছে, গ্লিসারিন দেওয়া রয়েছে, পারফিউম, মিথাইল প্যারাবেন এবং হচ্ছে যে বারবারিস অ্যাকুই প্রোপেল প্যারাবেন এবং হচ্ছে অ্যানাগেলিস কিউ এবং হচ্ছে সোডিয়াম ফসফেট। অর্থাৎ এই উপাদানগুলো দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে, যে ক্রিমটি আপনার স্কিনের সাথে আপনার স্কিনের আপনার স্কিনটাকে ফর্সা করার জন্য বা স্কিনের স্পটগুলো দূর করার জন্য এই উপাদানগুলো খুবই কার্যকরী। তো এখানে যে কয়েকটি উপাদান দেওয়া রয়েছে প্রতিটা উপাদান আপনার স্কিনের সাথে বা আমাদের স্কিনের সাথে কিন্তু খুবই কার্য কাজ করে থাকে এবং হচ্ছে যে স্কিনটার মধ্যে স্পটগুলো বা কালো বা শ্যামবর্ণের চেহারাটাকে ফর্সায় পরিণত করার ক্ষেত্রে ভালো সহযোগিতা করে। তো এখানে যে ঐতুবৃ ক্রিম অর্থাৎ ফেয়ারনেস ক্রিমটি দেওয়া রয়েছে সেটি আপনাকে বিভিন্ন কিন্তু সতর্কতা এবং হচ্ছে যে আপনার এটি কিভাবে ব্যবহার করতে হবে পুরো এ টু জেড কিন্তু আপনার এখানে এই আপনার নমুনাটির মধ্যে দেওয়া রয়েছে। তো এখানে কার্যকারিতা অর্থাৎ এই ক্রিমটি ব্যবহার করলে কি ধরনের আপনি কার্যকারিতা পাবেন বা কি ধরনের ফলাফল পাবেন, তো সেটি এখানে দেওয়া রয়েছে। তো আমি সে সম্পর্কে একটু আলোচনা করতেছি। তো দেখেন, আপনার মুখে ব্রণ ও ব্রণের কালো দাগ, ব্রণের কারণে উঁচু নিচু অসামঞ্জস্য ত্বক, মেস্তা, ক্ষুদ্র ক্ষুদ্র লাল কালো তিল এবং হচ্ছে যে সাদা কালো ছোপ ছোপ দাগ, পক্সের দাগ, আসিলের দাগ, সূর্যের ক্ষতিকর রশ্মিতে মুখমণ্ডলের কালো দাগ সহ যে কোনো দাগকে দূর করে ত্বককে করে তোলে কোমল, মসৃণ, আকর্ষণীয়, লাবণ্যময়, ঈর্ষান্বিত সৌন্দর্য, যেমনটি আপনি চান। অর্থাৎ আপনার স্কিনের মধ্যে যে সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য, অর্থাৎ আপনার যে কালো দাগ রয়েছে বা ব্রণের দাগ রয়েছে বা আপনার মেস্তা রয়েছে বা ছোট ছোট অনেক দেখা যায় মুখের মধ্যে ছোট ছোট অনেক ধরনের তিল হয়ে থাকে বা কালো তিলগুলো হয়ে থাকে, তো সেই তিলগুলোর কারণে কিন্তু আপনার চেহারাটার একটা অন্যরকম ফিল মনে হয়। আসলে আপনার কাছে আপনার চেহারা সুন্দর বা ফর্সা, কিন্তু এই কালো দাগগুলো বা কালো তিলগুলোর জন্য আপনার স্কিনটা একটু আপনার কাছে বেনামানান লাগায় লাগে। তো সেক্ষেত্রে আপনি এই তিলগুলো ওঠানোর জন্য কোনো ধরনের ক্রিম ব্যবহার করছেন, দেখা যাচ্ছে সেগুলোতে কাজ হচ্ছে না। তো সেক্ষেত্রে বলবো যে আপনি এই ঐতুবৃ ক্রিমটি ব্যবহার করলে এই তিলগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনার উঠে যাবে। এবং হচ্ছে যে পক্সের দাগ, অর্থাৎ দেখা যায় বিভিন্ন সময় কিন্তু দেখা যায় যে আমাদের হাম রোগ বলেন বা পক্স রোগ বলেন, এই রোগগুলো হওয়ার পর আপনার স্কিনের মধ্যে বা আমাদের স্কিনের মধ্যে দেখা যায় যে একটা গর্ত হয়ে যায় এবং হচ্ছে সেখানে কালো ধরনের একটা দাগ পড়ে যায়। তো এই দাগটা আসলে আপনি কিভাবে ওঠাবেন, বা অনেকেই মনে করে যে এটা তো দাগ পড়ে গেছে বা গর্ত হয়ে গেছে, তো এই দাগগুলো তো ওঠানো সম্ভব না। সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি ঐতুবৃ ক্রিমটি যদি ওই দাগটার মধ্যে বা ওই গর্তের মধ্যে একটু পুরোভাবে লাগান, তো অল্প কয়েকদিনের মধ্যে দেখা যাবে যে আপনার সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু ওই দাগগুলো অর্থাৎ ওই পক্সের দাগগুলো কিন্তু উঠে গেছে এবং হচ্ছে উঠে যাবে এবং হচ্ছে ওই জায়গাটায় আপনার বাড়তি যে স্কিনটা রয়েছে সেই স্কিনের সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে বা একই ধরনের হয়ে যাবে।
এরপর দেখেন, এই ক্রিম কোনো প্রসাধনী সামগ্রী নয়, ত্বকে কোনো কৃত্রিম রং এনে দেয় না, শুধু ত্বকের উপরে ময়লা পরিষ্কার করে দেয়। কাপড়ে থাকা অংশ যত সুন্দর থাকে মুখমণ্ডলের রং তত সুন্দর থাকে না। ধুলা ও রৌদ্রের তাপে মুখের ত্বকের আসল রং লুকিয়ে থাকে এবং হচ্ছে যে আপনার এই লুকায়িত আবরিত অবাঞ্ছিত ময়লাকে পরিষ্কার করে ত্বকের আসল রং ফিরিয়ে দেওয়াই এই ক্রিমের মূল কাজ। তো আসলে আমাদের আমরা যেহেতু মনে করি যে আমাদের স্কিনটা কালো হয়ে যাচ্ছে বা আমাদের স্কিনটা ফর্সা নয় কেন, সেক্ষেত্রে কিন্তু এটা আসলে কোনো ধরনের সমস্যা নয়। আমাদের আসলে আমরা যখন বাইরে থাকি বা বাইরে যাই বা সূর্যের যে ক্ষতিকর রশ্মিটি রয়েছে যার কারণেই কিন্তু আমাদের এই স্কিনটা যদি ফর্সা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই কালো দাগটা পড়ে থাকে। তো এই কালো দাগগুলো দূর করার জন্য কি দরকার, সেটি হচ্ছে যে কোনো একটা ক্রিম বা আপনার ফেস ওয়াশ, এগুলোর কিন্তু দরকার হয়ে পড়ে থাকে। তো এই ক্রিমটিও সে ধরনের একটি ক্রিম যেটি আপনার এই উপরের যে অবাঞ্ছিত ময়লা বা আপনার যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে আপনার স্কিনটাকে ফর্সা, অর্থাৎ স্কিনের উপরের যে ময়লাটা আবরণটা রয়েছে সেটি মুছে ফেলে আপনার স্কিনটাকে ফর্সা হওয়ার ক্ষেত্রে কাজ করে। তো এই ক্রিমটি এখন আসে যে এই ক্রিমটি ব্যবহার, অর্থাৎ কিভাবে ব্যবহার করলে এই ক্রিমটি ভালো ফলাফল পাবেন। তো এটি যেহেতু একটি নাইট ক্রিম, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ক্রিমটি রাতে ব্যবহার করতে হবে। তো দিনে এটি কখনোই ব্যবহার করা যাবে না, কারণ হচ্ছে যে এটাতে কোনো সান প্রোটেক্ট দেওয়া নেই, যে কারণে আপনার সূর্যের যে ক্ষতিকর রশ্মিটা রয়েছে সেটি যদি আপনার এই ক্রিমটা লাগানোর পর যদি এটি স্কিনের উপর সূর্যের এই আলোটা পড়ে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার স্কিনটা একটা পুড়ে যাওয়া বা কালচে ভাব হয়ে যাওয়ার মতো হতে পারে। সেজন্য অবশ্যই আপনাকে রাতে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। তো রাতে কিভাবে ব্যবহার করবেন, এই ঐতিহ্য কোম্পানির কিন্তু একটি লোশন পাওয়া সরি তো এই ক্রিম এই ঐতুবৃ ক্রিমের কিন্তু একটি ফেস ওয়াশ পাওয়া যায়। তো ফেস ওয়াশটি দিয়ে যদি আপনি মুখটি পরিষ্কার করতে পারেন, করে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার যতটা কার্যকরী হওয়ার কথা এই ক্রিমটি তার চেয়ে কিন্তু দ্বিগুণ কার্যকারিতা বৃদ্ধি পাবে। তো এই ফেস ওয়াশটি যদি আপনি ব্যবহার করতে পারেন ভালো, আর যদি না পারেন আপনি যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটি ফেস ওয়াশ করার পর অবশ্যই রাতে ঘুমানো যাওয়া ঘুমানোর যাওয়ার আগে ফেস ওয়াশ করার পর তারপর এই ক্রিমটি আপনি ব্যবহার করবেন। তো ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন, খুব হালকাভাবে ব্যবহার করবেন। অনেকেই দেখা যায় ক্রিমটা পাওয়ার পর আপনারা ক্রিমটা পুরোভাবে লাগান, যার কারণে আপনার স্কিনটার মধ্যে দেখা যায় ক্ষতি করে। তো অবশ্যই আপনারা ক্রিমটি খুব হালকাভাবে লাগাবেন, কারণ হচ্ছে এখানে যে উপাদানগুলো দেওয়া রয়েছে প্রতিটা উপাদান খুব সামান্য পরিমাণ দিলেই কিন্তু রেজাল্টটা অনেক বৃদ্ধি পায়। তো অবশ্যই আপনি যখন এটি বেশি দেবেন অর্থাৎ বেশি ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনের সমস্যা হতে পারে। তো হালকাভাবে আপনার স্কিনের সাথে লাগাবেন, লাগানোর পর আপনি ঘুমিয়ে পড়বেন এবং সকালবেলা আপনি আপনার ওই ফেস ওয়াশগুলো দিয়ে বা যে ফেস ওয়াশ ব্যবহার করেন সেই ফেস ওয়াশ দিয়ে মুখটি ফেস ওয়াশ করে নেবেন। তো নেওয়ার পর আপনি স্কিনের মধ্যে যাতে কোনো ধরনের পানি না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মুছে ফেলতে হবে। এবং হচ্ছে যে এই ক্রিমগুলো এই ক্রিমটি ব্যবহার করার সাথে সাথে আপনাকে আপনার স্কিনটাকে অর্থাৎ আপনার মুখটাকে কিন্তু আপনি দিনে অন্তত চার থেকে পাঁচবার পানি দিয়ে পানি দিয়ে, ভালো পানি দিয়ে আপনি মুখটি পরিষ্কার করে নেবেন এবং হচ্ছে যে বেশি বেশিভাবে পানি পান করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার রেজাল্টটা ভালো আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।